এক নাবালিকা স্কুল ছাত্রীকে যৌন হেনস্থার ঘটনায় অবশেষে অভিযুক্তকে গ্রেপ্তার করল মালদার মানিকচক থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃত ব্যক্তির নাম মোহাম্মদ রাকিব আলী, মালদার মানিকচক এলাকার বাসিন্দা। ধৃতকে বর্ধমান থানার নেপালিপট্টি এলাকা থেকে পুলিশ গ্রেপ্তার করে মানিকচক থানায় নিয়ে আসে। প্রসঙ্গত, প্রায় মাসখানেক আগে মালদার মানিকচকের একটি সরকারি বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর নাবালিকা ছাত্রীকে যৌন হেনস্থার অভিযোগ ওঠে ওই বিদ্যালয়েরই এক কর্মীর বিরুদ্ধে। সেই সময় নাবালিকা ছাত্রীর পরিবারের তরফে মানিকচক থানায় অভিযুক্তের বিরুদ্ধে একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ দায়ের করার পর থেকেই পলাতক ছিলেন অভিযুক্ত। অবশেষে বর্ধমান থানার নেপালিপট্টি এলাকা থেকে ধৃতকে গ্রেপ্তার করে মানিকচক থানার পুলিশ। বুধবার ধৃতকে মালদা জেলা আদালতে তোলা হয়। মালদা থেকে পরিতোষ সরকারের রিপোর্ট, news today.